তোমাকে বন্ধ করার জন্য বলা হয়েছিল এদেশের দুর্নীতি, কিন্তু তুমি বন্ধ করতে পারো নাই। বন্ধ করার কথা ছিল সিনেমা হল, তুমি বন্ধ করতে পারো নাই। বন্ধ করার কথা ছিল পতিতালয়, তুমি বন্ধ করতে পারো নাই পতিতালয়। তুমি বন্ধ করতে চাইছো রসুলের মিলাদুন নবী। আমরা সুন্নিরা জিন্দা থাকতে এ জমিনে মিলাদুন নবী চলবে, এই কথা বলেন। আসমান কা সমগ্র সৃষ্টি কার আইনে চলে? একসাথে বলেন, কার আইনে? জমিনে কার আইন চলে? দুরূদ শরীফ চলে কার আইনে? ফেরেশতারা দুরূদ পড়ে কার আইনে? জিনেরা দুরূদ পড়ে কার আইনে? আল্লাহর জমিনে আল্লাহর নবীর শান, আল্লাহর নবীর গান, আল্লাহর নবীর দুরূদ, আল্লাহর নবীর সালাম, আল্লাহর নবীর সুন্নাত, আল্লাহর নবীর দেওয়া বিধান আল্লাহর জমিনেই বাস্তবায়িত হবে। কথা বলেন ঠিক না বেঠিক? উনি এসে বন্ধ করতে, ওনার বন্ধ করার টেন্ডারই দেওয়া হয়েছে। আর এমন ভাবল যে মনে হয় দেশ ওনার আয় কোথায় চলবে, ওনার বাপ দাদের গেলে বুদ্ধারি সম্পত্তি বলছে। শুনে রাখেন পানিউন্দার সুন্নি মুসলমানেরা, ভালো করে শুনে রাখবেন। পৃথিবীর প্রত্যেক মিনিটের পর পর পৃথিবীর কোথাও না কোথাও আজান হয়, কোথাও না কোথাও একামত হয়, কোথাও না কোথাও জিকির হয়, কোথাও না কোথাও খুতবা হয়, কোথাও না কোথাও তাশাহুদ হয়। তাশাহুদে রাসূলের সালাম, আজানে নবীর নাম, একামতে নবীর নাম, কোরআনে রাসূলের নাম, খুতবাতে নবীর নাম, দুরূদ শরীফে নবীর নাম। আল্লাহ ডাক দিলেন, হাবিব আমার, রফানা লাকা যিকরাক, আমি আপনার জিকিরকে সমুন্নত করে দিয়েছি, আমি আল্লাহ নিজে চালু করে দিয়েছি। আমার জিকির একটা সেকেন্ডের জন্য সৃষ্টিতে বন্ধ হয় না। আপনি রসুলের জিকির, আপনার শানকে, আপনার স্মরণকেও আমি আল্লাহ বন্ধ করে দেই নাই। যদি পৃথিবীর মানুষ বন্ধ করে দেয় তো ফেরেশতা দিয়ে চালু রেখেছি, যদি ফেরেশতারা বন্ধ করে দেয় তো জিন দিয়ে চালু রেখেছি, যদি জিনেরা বন্ধ করে দেয় তো মানুষ দিয়ে চালু রেখেছি, যদি মানুষ বন্ধ করে দেয় তো মাখলুক দিয়ে চালু রেখেছি, যদি মাখলুক বন্ধ করে দেয় আমি রব তাকে চালু রেখে দিয়েছি। আসতে হলো কেন? জোরে বলেন, আরো জোরে, আরো জোরে। খুশি না বেজার? খুশি। খুশি না বেজার? উন্নাইছে বন্ধ করার জন্য, মনে হচ্ছে উনি টেন্ডার নিয়ে দুনিয়াতে এসেছে। মুসলমানেরা খুব মনোযোগ দেবেন। এই জন্য হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু খুতবাতে মিম্বার শরীফে দাঁড়িয়ে আমার নবীর নাত গাইতে লাগলেন। আদাম্মাল ইলাহু ইসমান নবী বিইসমিহি ইযা ক্বালা ফিল খামসিল মুআজ্জিন নাশাদ।
وشق له ليضله فذو العرش محمود وهذا محمد। আমার সাথে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।